গণমানুষের প্রিয় নেতা, যে মানুষটিকে বাঁশখালীর মানুষ চার চারবার জাতীয় সংসদে সদস্য হিসেবে নির্বাচিত করে বাঁশখালীর ইতিহাসে প্রথম মন্ত্রী হিসেবে বাঁশখালীর ইতিহাসকে সমৃদ্ধ করেছেন, সেই বাঁশখালীর মাটি মানুষের নেতা জননেতা আলহাজ জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণ সভার সম্মানিত সভাপতি, আজকের স্মরণ সভার প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল মন্ত্রী, চট্টলার কৃতি সন্তান, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, প্রধান বক্তা জাতীয়তাবাদী ছাত্র দলের অগ্র সৈনিক, চাকসুর এজিএস, সাবেক ছাত্র নেতা, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা মাহবুবুর রহমান শামীম, উপস্থিত বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলার নেতৃবৃন্দ, বাঁশখালী উপজেলা নেতৃবৃন্দ, পৌরসভা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাঁশখালীর বিভিন্ন ইউনিয়ন, পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার প্রিয় বাঁশখালীবাসী এবং এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতার কন্যা, যাকে আমরা আঁখি হিসেবে বাঁশখালীর মানুষ চিনে, উপস্থিত আছেন বিএনপির প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত বাঁশখালীর কৃতি সন্তান জনাব মিশকাতুল ইসলাম পাপ্পা সহ সমবেত জনতা, আসসালামু আলাইকুম। দীর্ঘ বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। প্রিয় নেতা বক্তব্য রাখবেন, 5টার মধ্যে মিটিং শেষ করতে হবে। আমি বক্তব্য দীর্ঘ করব না। প্রিয় নেতা, এই বাঁশখালীর মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, বাঁশখালীর মাটি জিয়াউর রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, জাফরুল ইসলাম চৌধুরীর ঘাঁটি। বাঁশখালীর মানুষ বারবার তার প্রমাণ দিয়েছে। আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছি, জামাত ইসলামীর সাথে নির্বাচন করেছি, জাতীয় পার্টির সাথে নির্বাচন করে লড়াই করে জনগণের রায় নিয়ে জাফরুল ইসলাম চৌধুরী নির্বাচিত হয়েছে। সুতরাং এমন কোন শক্তি নেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয়কে নস্যাৎ করতে পারে।
আপনাকে আজকে কথা দিতে চাই, ধানের শীষ যার, বাঁশখালীবাসী তার। আমরা ধানের শীষের পক্ষে বাঁশখালীর প্রতিটি অলি গলি মহল্লায় জাফরুল ইসলাম চৌধুরীকে নিয়ে যেভাবে চষে বেড়িয়েছি, মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছি, আজকে এই ঐতিহাসিক মাঠ, যে ঐতিহাসিক মাঠে জাফরুল ইসলাম চৌধুরী 95 সালের 7ই নভেম্বর বিএনপিতে যোগদান করেছিলেন, এই ঐতিহাসিক মাঠ 2022 সালে রাজকীয় বিদায় বাঁশখালীবাসী জাফরুল ইসলাম চৌধুরীকে 9ই নভেম্বর এই ঐতিহাসিক মাঠে দিয়েছিলেন। আজকে সেই ঐতিহাসিক মাঠে দাঁড়িয়ে আপনাকে কথা দিতে চাই, ধানের শীষের বিজয় যতদিন হবে না, আমরা কেউ ঘরে ফিরে যাব না। জাফরুল ইসলাম চৌধুরীর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বাঁশখালীবাসীকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।